নমস্কার, বিভ্রমিশতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এর আগের পর্বে আপনারা দেখেছিলেন আমরা Dakshineswar এর মা ভবতারিণী ফেরিঘাট থেকে লঞ্চে উঠেছিলাম Belur Math এ আসার উদ্দেশ্যে। লঞ্চ ঠিকমতো এসে পৌঁছলো ঘাটে এবং আমরা আস্তে আস্তে নেমে এগিয়ে চললাম। এই ঘাট থেকে বেরোনোর সময় কিন্তু লঞ্চের টিকিট দেখাতে হবে। ঘাট থেকে ধীরে ধীরে বেরোলাম এবং এগিয়ে চললাম মঠের উদ্দেশ্যে। এখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর মঠের গেট খুলল 3:30-এর সময় এবং আমরা ধীরে ধীরে মঠের মধ্যে প্রবেশ করলাম। আমরা প্রথমেই দেখে নিলাম শ্রী রামকৃষ্ণ মন্দির। এর মধ্যে ফটো তোলা নিষেধ। মন্দির দর্শন করে বেরিয়ে আমরা চারিদিকটা ঘুরে দেখলাম। এখানে মরশুমি ফুল দিয়ে ভীষণ সুন্দর করে চারিদিকটা সাজানো। আর গঙ্গার পাড় ধরে লাগানো হয়েছে বিভিন্ন রকম সবজির গাছ। এর মধ্যে টমেটো গাছ এবং ফুলকপি গাছ চোখে পড়ল। এরপর আমরা একে একে ঘুরে দেখে নিলাম এখানকার দর্শনীয় স্থানগুলি। গঙ্গার পাড়ে ঘুরতে ঘুরতে মঠ কখন খোলা থাকে সেই সময়সূচিটা জানিয়ে রাখি। এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকালবেলা 6:30 থেকে 11:30 পর্যন্ত খোলা থাকে এবং বিকেলে 4টে থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আর অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল 6:30 থেকে 11:30 এবং বিকেলে 3:30 থেকে 8:30 পর্যন্ত এই মঠ খোলা থাকে।
সন্ধ্যায় আরাত্রিকম বেলের পর ভক্তদের রামকৃষ্ণ মন্দিরের মধ্যে বসার অনুমতি দেওয়া হয়। Belur Math এ প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা আছে। আপনারা চাইলে দুপুরের প্রসাদ এখান থেকে গ্রহণ করতে পারেন। সেজন্য সকালবেলা এসে আপনাদের কুপন কাটতে হবে 11টার আগে এবং এখানে 11:30 থেকে 12টা পর্যন্ত প্রসাদ বিতরণ করা হয়। মূল মন্দিরের পেছন দিকে যে মঠের অফিস আছে সেখান থেকে কুপন দেওয়া হয়। এই কুপনের জন্য কোনো নির্দিষ্ট মূল্য ধার্য করা নেই। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিছু দান দিয়ে এই কুপন গ্রহণ করুন। সমস্তটা ঘুরে দেখে আমরা বেরিয়ে পড়লাম। আবার এগিয়ে চললাম ফেরিঘাটে, কারণ আমাদের যেতে হবে Dakshineswar এ। ভবতারিণীর দর্শন তখনও পর্যন্ত বাকি। আবার লঞ্চে করে আমরা চলে এলাম মা ভবতারিণী ফেরিঘাট। আমরা মন্দির চত্বরে প্রবেশ করেছি আর মূল মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে ডালা বিক্রির কেন্দ্র।
এই মূর্তির পাশ দিয়ে এগিয়ে গেলেই ডালার সমস্ত দোকান এক ছাদের তলায় পেয়ে যাবেন। মূল মন্দিরে টাকার ব্যাগ ছাড়া অন্য কিছু নিয়ে ঢুকতে পারবেন না। এইখানে আপনার মোবাইল, ব্যাগ ইত্যাদি সমস্ত জিনিসপত্র জমা রেখে এই প্রবেশ পথ দিয়ে মূল মন্দিরে যেতে হবে। যে দোকান থেকে ডালা কিনছেন সেখানে জুতো জমা রেখে যেতে পারেন। তাছাড়া এখানে ব্যাগ, মোবাইল ইত্যাদির পাশাপাশি জুতো রাখারও ব্যবস্থা আছে। মায়ের দর্শন হয়ে গেছে, আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম এবং আবার স্কাইওয়াকের পথ ধরলাম। এই স্কাইওয়াকের ওপর দিয়ে আমরা চলে যাব মেট্রো স্টেশন এবং সেখান থেকে পাড়ি দেব বাড়ির পথে। এর আগের পর্বটি না দেখে থাকলে অবশ্যই দেখবেন, ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।